হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সর্ষে শাক করবো, আর শীতের শুরুতে এরকম সর্ষে শাক খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, শাকটা বাছতে বাছতে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি। আগে বলে নিচ্ছি, এই যে শাকের গোড়াটা আমি এইভাবে ফেলে দেবো, আর শাকটা একদম কচি, তাই শাকের ডাঁটা শুদ্ধ আমি নিয়ে নিচ্ছি। এবারে বলছি, এটা কিন্তু দেশি সর্ষে, দেশি সর্ষের শাকটা খেতে বেশি ভালো লাগে। আর বুলের তৈরি ও সাদা সর্ষে, এই সর্ষের শাকগুলো কিন্তু বেশি ভালো লাগে না। আর তোমরা সর্ষের শাকটা কীভাবে চিনবে এটা দেশি সর্ষে, সেটা কিন্তু একটু পাতা ছোট ছোট হয় আর গাছগুলো একটু ছোট হয়। আর এই যে রায় রায়রা তারপরে সাদা সর্ষে, সেই সর্ষের শাকগুলো কিন্তু একটু বড় বড় হয়, পাতাগুলো কিন্তু একটু বড় হয়। এখানে দেখো কথা বলতে বলতে আমার সর্ষে শাকগুলো পুরো ভালো করে বেছে নিয়েছি। এবার আমি একটা বটির মধ্যে দিয়ে কাটছি, আমি বটি দিয়ে কাটছি, আর তোমরা ইচ্ছে করলে কিন্তু ছুরি বা একদম কচি, মানে তোমাদের ইচ্ছে মতো কেটে নিতে পারো। আর একদম মিহি করে আমি শাকটা কেটে নেব। একদম মিহি করে শাকটা কাটলে রান্নার পরে কিন্তু এই শাকটা দাঁতে বা মুখে লাগবে না, আর খেতেও দারুণ লাগবে। এখানে শাকগুলো কাটা হয়ে গিয়েছে। এবার শাকগুলো আমি একটা সাজির মধ্যে নিয়ে নিলাম। এইভাবে সাজির মধ্যে নিয়ে আমি শাকগুলো আট থেকে দশ বার ধুয়ে নিয়ে আসবো, কারণ শাকের মধ্যে কিন্তু অনেকটা বালি ছিল। এখানে দেখো শাকগুলো আমি দশ বার ধুয়ে এনেছি, আর ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর শাকটা একটা গামলার মধ্যে উপরে বসিয়ে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এইভাবে লবণ দিয়ে শাকটা চটকালে শাকের গায়ে যে জলটা থাকে তাহলে সেই জলটা ভালো করে নিগড়িয়ে নিতে হবে, কারণ এইভাবে কিন্তু শাকটা রান্না করলে অনেকটা টাইম লাগবে। আর এইভাবে লবণ দিয়ে শাকটা ভালো করে চটকাতে চটকাতে দেখবে যতটা শাক ছিল তার হাফ কিন্তু, মানে অনেকটা শাকটা মজে যাবে। আর এই জলটা থাকলে কিন্তু আমার এই রান্না করতে অনেকটা টাইম লাগবে। এখানে দেখো শাকটা কিন্তু একদম একটুখানি হয়ে গিয়েছে, দেখো এক মুঠ হয়ে গিয়েছে। আর এই শাকের থেকে এতটা জল বেরিয়েছে, এই জলটা থাকলে কিন্তু অনেক দেরি হতো। এবার এই শাকটা আমি এক সাইডে রেখে দিলাম। এবার এদিকে একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি। আচ্ছা, যারা বেগুন পছন্দ করেন না তারা বেগুনটা স্কিপ করতে পারো, কারণ এই বেগুনটা দিলে একটু খেতে ভালো লাগে, আর বেগুন ছাড়াও কিন্তু এই শাকটা ভালো লাগবে। বেগুনটা একদম কুচি কুচি করে কেটে নিলাম। এবার বেগুনটাও আমি ধুয়ে নিয়ে আসবো। এবার চলে আসলাম মূল রান্না। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি দেড় চামচ সর্ষের তেল নিয়েছি। এই তেলে আমি পুরো শাকটা তৈরি করব, আর এর থেকে বেশি তেল দেবো না, যতটা পারবো অল্প তেল মশলা তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করব। এখানে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। প্রথমে শুকনো লঙ্কাগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর এই তেলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম, মানে আন্দাজ মতো লবণটা নিয়ে নিতে হবে, আর প্রয়োজন মতো হলুদ নিয়েছি। হলুদ ও লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে আমি দুই থেকে তিন মিনিট বেগুনটা হালকা লাল করে ভেজে নেব। আর বেগুনটা একটু হালকা লাল করে ভেজে নিলে কিন্তু এই শাকের সাথে দুর্দান্ত লাগবে।
তিন মিনিট বেগুনটা হালকা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না, আর এর থেকে বেশি ভাজলে খেতে কিন্তু ভালো লাগবে না। এবার এখানে যে সর্ষে শাকগুলো রেখেছিলাম এর মধ্যে শাকটা নিয়ে নিলাম। এর সাথে তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কাটা নিয়ে নেবে। এবার এখানে কিন্তু শাকেও লবণ দিয়েছিলাম আর বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই এখন কিন্তু আমি বেশি লবণ দেব না। এখন এইভাবে সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে এক মিনিট রান্না করে নেব। এক মিনিট রান্না করে নিয়েছি। এবার এই জায়গায় সামান্য একটু লবণ দিলাম আর প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। এখন হলুদ ও লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই শাকটা কিন্তু মিডিয়াম আগুনে রান্না করতে হবে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট মিডিয়াম আগুনে রান্না করে নেব। তিন মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এখানে শাকটা দেখো অনেকটাই কিন্তু মজে গিয়েছে। আবারও এইভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার খুন্তিটা রেখে আমি হাতাটা নিয়ে নিলাম। হাতার পিছনটা দিয়ে এইভাবে একটুখানি নেড়ে চেড়ে, মানে শাকটা একটা শাকের সাথে একটা শাকের যাতে গায়ে লেগে যায়, আর এইভাবে করলে শাকটা কিন্তু দারুণ লাগবে। এক মিনিট শাকটা নেড়ে চেড়ে নিয়েছে, আর দেখো শাকটা কিন্তু একটুখানি হয়ে গিয়েছে। এবার শাকটা আমি নামিয়ে নিলাম। আজকে খুব সাধারণভাবে এই সর্ষে শাকটা রান্না করেছি। তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আরও নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। শেষে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিলাম, কারণ শাকের মধ্যে একটু শুকনো লঙ্কা ভাজা না হলে কিন্তু ভালো লাগে না। আর আজকে আমি যেভাবে করলাম অবশ্যই এইভাবে ট্রাই করে একবার খেতে দুর্দান্ত লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।